হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি কিন্তু বরিশালে। সো এখন আসার পরেই শুধু বৃষ্টি বৃষ্টি, কাদা কাদা কাদার বৃষ্টির জন্য মানে কি বলবো, হাঁটাচলা করা খুবই কষ্ট। দেখেন আমার পাশে হচ্ছে একটা হচ্ছে খাল, যেটাকে আমরা মানে খাল বলে থাকি, আপনারা কি বলেন আমি জানি না। এখানে হচ্ছে বিল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই হচ্ছে আমার ছোট ভাই, আমরা দুইজন এখন চলে যাচ্ছি মার্কেটে, তাই না? কি করতে যাচ্ছি বলো তো?
সাইকেল কিনতে।
জোরে বলো।
সাইকেল কিনতে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সাইকেল কিনতে। আর আমি ছাতা নিয়ে নিয়েছি, আমার ছোট ভাইয়ের ছোট একটা ছাতা। হালকা হালকা বৃষ্টি হচ্ছে তাই, আর ও কিন্তু ছাতা নিচ্ছে না। বলো হাই, হাই বলো।
হ্যাঁ।
কেমন আছেন?
কেমন আছেন?
আমাদের বরিশালে ঘুরতে আসবেন?
ওদের বরিশালে ঘুরতে আসবেন?
তো আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, যেহেতু বরিশালে আসছি। তো আমি আর আমার ভাই যাচ্ছি। আমরা হচ্ছে এখন এত দেখেন আমাদের গ্রামের রাস্তা, জাস্ট দেখেন কি পরিমাণে খারাপ, ভাঙা চূড়া, রাস্তার কোনো সৌন্দর্য নেই, একদমই নষ্ট, ভোক্কামাকড়া। আর এখন এত বেশি বৃষ্টি, কেন বৃষ্টি হচ্ছে জানি না। কালকে থেকেই, কালকে যখন লঞ্চে ছিলাম তখন অনেক ভয় লাগছে, অনেক বেশি বৃষ্টি ছিল, কি মানে প্রচুর পরিমাণে পানি ঢেউ ছিল কালকেও। এভাবে হাত ধরে রাখতে আমার হাত অনেক বেশি ব্যথা করে। তো তোমরা বরিশালের কি কি ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আমি তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসব। আর গ্রামের সুন্দর পরিবেশ দেখার জন্যই দেখো আমাদের গ্রামের রাস্তা, উঁচু নিচু ভাঙাচুরা।
ওই যে
এটা হচ্ছে আমার সামনের রাস্তা দেখো।
আমাদের কি সেটা দেখো, আমাদের ওই
আর চারিদিকে শুধু বাগান আর বাগান। এইসব জায়গা দেখলে কেমন যেন ভয় ভয় লাগে না? যারা শহরে থাকে তারা এরকম গ্রাম অঞ্চলের বাগান বুগান দেখলে ভয় পাবে।
আমি কি সেটা ওই যে
আসুক, সমস্যা কি, হাঁটো তুমি। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। যারা যারা এখনো আমার পেজটি ফলো করেনি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ ভিডিও চলে আসতেছে, আমি নিয়ে আসবো। আর আজকে আমাকে কেমন লাগতেছে যাবেন, আমার আউটফিটটা আজকে কেমন ছিল জানাবেন। তো বৃষ্টি হচ্ছে, ও মাই গড, হাতটা ব্যথা হয়ে গিয়েছে। কে নে, ধর ধর ধর, নে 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 নে, নাও দাও।
না লাগবো না, লাগবো না।
মাই গড, আমার হাত তো পুরো ব্যথা হয়ে গেছে।
এখানে দেখি একটা অবস্থা, পানি আর বাগান, পিছনে হচ্ছে বাড়ি।
বাইরে বেটা পিছে বাইরে বাইরে কি?
তো আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আমার পরে ভিডিও বানাবো।